ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিচ্ছি। আজকে তেরোই নভেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী ডাকে আওয়ামী লীগের নেতা কর্মীরা যে ডাক দিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা লকডাউন দিয়েছেন। আজকে এই তেরোই নভেম্বর ঢাকার পরিস্থিতি দিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবীদের এবং বাংলাদেশের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সেই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক শিক্ষাবিদ আজকে রয়েছেন। আজকে ঢাকায় এই তেরোই নভেম্বর যে লকডাউন অনুষ্ঠিত হয়েছে, গণমানুষরা বাসা থেকে আজকে বের হয় নাই। আজকে সারাদিন কিন্তু ঢাকাতে কোনো দূরপাল্লার গাড়ি ছিল না, শুধু সিএনজি ছিল এবং রিক্সা ছিল। মাঝে মাঝে দু একটা গাড়ি বের হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের কোন নেতা কর্মীরা বা ছাত্রলীগের কোন নেতা কর্মীরা কোথাও তেমন ভাবে পিকেটিং করতে দেখা যায়নি। কিন্তু দেখা গিয়েছে জামায়াত ইসলামের নেতা কর্মীরা এবং ছাত্র দলের নেতা কর্মীরা বা বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন অঞ্চলে পিকেটিং করেছে বলে মন্তব্য করেছেন বা আমরা ফেসবুকে বা বিভিন্নভাবে দেখেছি। কিন্তু বাংলাদেশের মানুষরা তারা ঢাকা সিটিতে বসবাস করেছেন, তারা কিন্তু অলিখিতভাবে এবং শ্রমবিহীন একটি লকডাউন করেছেন। আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে লকডাউন দেওয়ার সাথে সাথে এই ঢাকা সিটির মানুষরা সে লকডাউনটা অ্যাকসেপ্ট করেছেন। যারা গাড়ি পুড়েছেন বা যারা বিভিন্ন ভাঙচুর করেছেন তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষরা যে লকডাউনে জননেত্রী শেখ হাসিনার ডাকে যে সাড়া দিয়েছেন এবং নিষিদ্ধ সংগঠন, যে সংগঠনটাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছেন, সেই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সংগঠন যে আজকে যে ডাক দিয়েছেন যে বাংলাদেশে লকডাউন হবেন, সে লকডাউন কিন্তু ঢাকা সিটিতে প্রমাণিত হয়েছেন। এবং এই প্রমাণ থেকে কিন্তু স্পষ্ট একটি বিষয় চলে আসছেন যে বাংলাদেশের মানুষরা এখনো জননেত্রী শেখ হাসিনা নিয়ন্ত্রণ রয়েছেন এবং জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না হলো এই জনভার জননেত্রী শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন রয়েছেন বিধায় আজকে লকডাউন হয়েছেন এবং আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন, গণমানুষের অভিভাবক হিসেবে তিনি প্রমাণ করেছেন যে তিনি যে লকডাউন করেছেন সে লকডাউনে কিন্তু ঢাকা সিটিতে মানুষ সাড়া দিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে আমরা ফেসবুক মিডিয়া দেখতে পাচ্ছি যে গণমানুষটা কিন্তু রোডে নামেন নাই, দূরপাল্লার গাড়ি সহ দোকানপাট সহ অনেক কিছু কিন্তু আজকে বন্ধ ছিলেন। বিগত দিন যে হরতাল হয়েছিলেন সেরকম একটি হরতালও কিন্তু বাংলাদেশে আজকে হয়েছেন। এ থেকে কি প্রমাণিত হচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার আজকের এই লকডাউন থেকে আপনাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে বাংলাদেশের মানুষ এইভাবে কোনো নির্বাচন চায় না এবং আপনার যে সরকার, আপনি যে ব্যর্থ সরকার, আপনি কমপ্লিটলি ব্যর্থ হয়েছেন, এইটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছেন এবং বুদ্ধিজীবীদের বোঝার জন্য আমি আহ্বান করছি। এবং এই স্টেজে বাংলাদেশের মানুষ চাচ্ছে একটি নিরপেক্ষ, একটি তত্ত্বাবধায়ক সরকার, যে সরকারের আন্ডারে এবং সকল দলের সমন্বয়ে একটি নির্বাচন চাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যেভাবে বাংলাদেশের নির্বাচন টানছেন এবং উনি যেভাবে কর্মকাণ্ড করছেন, তার সকল কর্মকাণ্ডকে ধিক্কার দিয়ে সেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ডাকে আজকে লকডাউন মানুষ সাড়া দিয়েছেন এবং এই লকডাউনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা পুনরায় প্রমাণ করেছেন যে বাংলাদেশের মানুষ কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার জনাব ইউনূস সরকার চাচ্ছেন না এবং এই স্টেজে ওনাকে পদত্যাগ করার জন্য উদ্যোক্তা আহ্বান করছি। আসলে বাংলাদেশের মানুষ যেটা বলতে চাচ্ছেন যে মিস্টার ইউনূস সাহেব, আপনার মতো ওয়াসাল মাল দিয়া এই দেশ চলে না। প্রকৃতপক্ষে আপনি যে পক্ষপাতিত্ব একটি ইলেকশন টানছেন সেটা বাংলাদেশের মানুষ সমর্থন করে না। পূর্বে যেভাবে আওয়ামী লীগ সরকার নির্বাচন করেছেন দু হাজার চোদ্দ সালে, আঠারো সালে এবং চব্বিশ সালে যে নির্বাচন করেছেন, সে নির্বাচন যেভাবে বাংলাদেশের মানুষ সমর্থন করেনি বলে বিভিন্ন অঞ্চল থেকে মন্তব্য আসছেন, আপনি এখন যে স্টেজ ইলেকশন করতে চাচ্ছেন সেই নির্বাচনকেও কিন্তু বাংলাদেশের মানুষ সমর্থন করবে না বলে বিভিন্ন অঞ্চল থেকে মন্তব্য আসছেন। এই স্টেজে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য এবং সকল দলের সমন্বয় করার জন্য এবং ব্যালেন্সিং রাজনীতি করার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে বলতে চাচ্ছি, আজকে কিন্তু তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ এই লকডাউনকে স্বাগত জানিয়েছেন এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে ধিক্কার করেছেন। আপনাকে সংযুক্ত হওয়ার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।